ব্ল্যাকমেইলিং, প্রা'ণনা'শের চেষ্টা ও চক্রান্তের ভয়ে আইনের আশ্রয় নিলেন নগদির গ্রামের যুবক, দুজনেরই বিরুদ্ধে আদালতে মামলা। sonai কাবুগঞ্জ নগদির গ্রাম তৃতীয় খণ্ডের বাড়িতে সাংবাদিক সম্মেলন ডেকে বাবর আলম মজুমদার ও তার পরিবারের সদস্যরা জানান, গত দু তিন বছর ধরে একই জিপি এলাকার সম্পর্কে মামাতো ভাই জাহানুর মজুমদার বিভিন্নভাবে ব্ল্যাকমেইলিং করে অর্থ সংগ্রহের অপচেষ্টা করে আসছে। গত কয়েকদিন থেকে তাকে আক্রমণ করানোর লক্ষ্যে গুন্ডা বাহিনী লেলিয়ে দিচ্ছে। তাছাড়া তাকে হত্যা করতে পরিকল্পনা করছে জাহানুর। তাই প্রাণ রক্ষা চেয়ে শিলচর আদালতের দ্বারস্থ হয়েছেন বাবর আলম। এদিকে বাবর আলমের মা জ্যোৎস্না বেগম মজুমদার ও তার ভাই জাহাঙ্গীর আলম মজুমদার জানান, জাহানুরের তাণ্ডবে অশান্তির মধ্যে রয়েছেন তারা। নিজের মায়ের নামে সম্পত্তির দাবি করে বাড়িতে অনাধিকার প্রবেশ করে পরিবারের মহিলাদের ধমকি হুমকি দিয়ে যায় জাহানুর। এমনকি বাড়ির ছেলেদের নেশা জাতীয় কারবারে জড়িত দেওয়ার হুমকি দিচ্ছে সে। জাহাঙ্গীর আলম জানান, তাদের জামাই বাড়ির এক বোনকেও এভাবে হয়রানির মুখে রেখে পরিবার ধ্বংসের অপচেষ্টা করছে জাহানুর। এছাড়া জাবির হোসেন লস্কর নামের আরেক যুবক জানান, জাহানুর একজন বৈধ অবৈধ ব্যবসায়ী, ভুয়ো আমসুর সভাপতি দেখিয়ে মানুষকে প্রতারণা করে অর্থ সংগ্রহ করে সে। এমনকি নেশা জাতীয় দ্রব্য ও জাল নোটের ব্যবসায় জড়িত রয়েছে জাহানুর বলে গুরুতর অভিযোগ তোলেন যুবক। জাহানুরের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা আদালতে মামলার পাশাপাশি প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন পরিবারের সদস্যরা।
আজকে আমি লাইভও প্রেস মিট করার একটা মতলব হইল, জাহানুর মজুমদার নামক একজন মানুষে খুব বেশি হ্যারাসমেন্ট করে, এই কারণে আমি আপনারা ডাকিয়ে একটা প্রেস মিট করি। আর বিগত <clears throat> দুই তিন দিন আগে আমারে গাড়ি দিয়ে মারার একটা চেষ্টা করছে, ওয়াগনার গাড়ি, ডক্টর রাজুল লস্কর গাড়িটা দিয়ে রাত্রে এগারোটা সাড়ে এগারোটার সময় আমি আমার ঘরের সামনে ওইখানে বুয়াত, এখানে হে আমার গাড়ি দিয়ে মারার চেষ্টা করছে। মারার করার পরে গাড়ি লইয়া হে টান দিয়ে বাগিয়ে গেছে। <clears throat> এর পরের দিন আমার বাড়ির সামনে আইতে আইয়া আমারে না পাইয়া, আমার বাইরে না পাইয়া আমার মা বাবারে কিছু গালাগালি করছে। আমার বাবা তো নাই, মারে গালাগালি করছে, কইছে তোর ফাইন তোরে শিকাইমু, ফাইলে দেখাইমু, জখরমু। আমরা তো ঘরে আসলাম না, না থাকার কারণে <clears throat> আমার ভাই আইছে, আওয়ার পরে আমার মায়ে কইছেন ওলা ওলা জান রে গালাগালি করিয়া গেছে, সেনে গালাগালি করলো। ও আমার ভাই গেছে, গিয়া তারেও সামনে একটা দোকানও গিয়া পাইছে, পাইয়া তার লগে কিতা মানে ঝগড়া ঝগড়ি হয়েছে মোটামুটি। হওয়ার পরে তারা তারা অন্য প্রবলেম, <clears throat> আমার ভাই গেছে গিয়া, হে তারা গেছে গিয়া, তারা কেস মামলা হয়েছে, ইনো আমার কোনো মাত নাই। এখন হে আমার মানুষের কাছে আমারে <clears throat> নম্বর দে, ও নম্বরে আমার ফোন আয়, আমার মানুষের ধমকি দেন, হে আমার সুপারি দিছে, দেওয়ার পরে আমার যেন ফাইন ডাক দিয়ে আমার ফাঁসাইতো, কিন্তু ডাক্সর কারবার ই বরাকবেলির মাঝে হেও করে, এখানে সবে জানোইন, সেও কিন্তু মাতইন না, তারে ডরাইন। হে আমার মানুষের কাছে নম্বর দিয়া আমার আইডি দিয়া কইছে, ও মানুষগুলো দরিয়া হাত পাও ভাঙ্গিতাম জগতাম, আমার কাছে সবুত আছে, সপ্তাহ আছে।
হে আমার গাড়ি ডাক দিয়ে ফাঁসাইতো, বাধ্যতামূলক আমি আমার প্রাণের ভয় পাইয়া আমি হান্ড্রেড সেভেন এখান কোর্টও গিয়ে আজকে আমি লেখে জমা দিয়ে আইছি। আমার কিচ্ছু হয় রাস্তাঘাটে কিছু এর জিম্মাদারি সম্পূর্ণ জাহানুর মজুমদার থাকবো, তার কোনো সম্পর্ক নাই। হে আমার ফিসিত ভাই সম্পর্ক হয়, প্রায় দুই চার বছর আগে তো হে আমার বাইর লগে খুব চলাচল করে করে বা মেহবুব আলম মজুমদার আমার বাইরে হে জেলো ভাসাইছে। হে আমার বাইর লগে হে বেঙ্গলোর আসলো, বেঙ্গলোর কিনে আমার পরে হে ডাকসর কারবার করে বর্তমানে করিয়া যার। হে নামে আমসুর একজন নেতা, কিন্তু আমসুর নেতা নামে হে করে ড্রাগসর বড় বড় কারবার করে। কিন্তু আমার বাইরে হে চার পাঁচ বছর লগে লাগছে, লগে রাখার পরে আমার বাইরে একবার জেলও ঢুকছে, হে ঢুকাইছে। জেলও ঢুকার পরে <clears throat> আমার বাইরে আমি আমরা বার করে লই আইছি। এরপরে তো তার লগে আমরা কোনো লিঙ্ক নাই, লিঙ্ক নাই হওয়ার কারণে হে আমার বাইরে খালি তার লগে নিত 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 কয়। আমার বাইরে যখন যায় না, আমরা ঘরের সবে বাধা দিছি, তুই তার লগে যাইবি আর একবার জেলও ঢুকবে, তোরে আমরা কেউ বার করে আনতাম না। এ বাইরে ডরাইয়া তার লগে যায় না। ও হে আমরা বাইরে নিত করে খালি বাইরের উপরে নানান জো করে, তোর কাছে পয়সা পাইতাম, আমার পয়সা দিয়ে নিলে আমার লগে কারবার কর, আমার লগে কারবার করছে তোর পয়সা আমি ছাড়ি দিমু, আনিলে তুই আমার লগে কারবার কর, ওগুলোকে ব্ল্যাকমেল করা থাকে ওলা। হেগে কইছে না আমি তোর কাছে কই পয়সা পাইতাম, তোর কাছে আমি পয়সা পাইতাম, তুই আমার পয়সা কোন দিয়ে। ওটা না করার কারণে হে বহুত কলে হেরাসমেন্ট করে, আমার বাবারে গালে, মারে গালে, আমার জামাইর ঘরের বোন দিয়ে এটা ফেসবুক ফেসবুকও লাইভ আইয়া খুব বেশি গালাগালি করে। আমার বোন আইয়া বাড়িতে আটকানো রয়ে গেছে। আমরা যে কলে হোক আমরা কম্প্রোমাইজ করে আমরা বোন আবার দিয়া দিছি, কিন্তু এখন হে আমরা ঘরে লাগছে, আমরা বাড়ির সামনে ডাকাতি করে, আমরা ঘর আনে ডাকস রাখে পুলিশ দিয়ে আমরা ফাঁসাইতো। আমরা করবার কিছু নাই, আমরা পুলিশের দ্বারাও আমরা গিয়া কইয়া আইছি, আমরা একটা কেস দিয়ে আইছি, আমরা কোর্টও গিয়া আমরা হান্ড্রেড সেভেন এগো দিয়ে আইছি।
আমার মানি আমরা আইন একটু সময় লাগিন আমরা আইনের কথা উল্লঙ্ঘ করছি, এটা আমরা স্বীকার করি। আর আমার ভাইয়ে করছে উলঙ্গ, আমি স্বীকার করি আর, কিন্তু তার উপরে আমি কোনো হাত উঠাইছি না, প্লাস তার লগে কোনো ঝগড়ার মাত হয়েছে না। শুধু আমার ভাইয়ে গিয়া জিজ্ঞাসা ভিডিওত কোন ওরকম মাতরে আমার বোনের কেটা দোষ করছে, ওখান করায় আমার চাচাই না আসলা এক্স এপি আর ওই যে গরর মালিক, তারা ওই তোমরা যাও আমরা দেখিয়া দিব। আমি বলছি ঠিক আছে তোমরা দেখিয়া দি, তাই করায় তোমরা দেখিয়া দিও আমি আই দিয়া। যখন ঘুরিয়ে আইতে হে ডাকিয়া কর আমার বাইরে যেটা পারে কইলিও খারাপ মাতিয়া কইছে, আমি ভিডিওতে উল্লেখ করিয়া না, হে কইছে যেটা পারে কইলিও। ও হয়তো একটা রাগ উঠিছে, হেও ছেলে মানুষ, তারও ব্লাড আছে, দেড় দুই বছর তিন জারিতে জারিতে আর জারিতেও পারছে না। ও গিয়া ফাজুনে গুদি টান্ডার লাগান ফাজুনে গুদি তারে তিন সাইড বাড়ি মারছে। তখন বাদে আমিও সরাইয়া লইয়া আইছি, সারাই সরাইয়া লইয়া আইছি, আমরা আমরা আই গেছি। আমার বয়নমার কাগজ আছে, প্লাস চেকও দিছি আশি হাজার টাকা, এখানেও প্রুফ আছে, সব আছে। হে নিয়ে ও টাকাটা দিত না করি তারার সঙ্গে আমারও জড়িত করি আমার টাকাটা দাবিছে। আর খালি কয় হে টাকা পাইতো, হে কোনো টাকা পাইতো না। আমার বাইর পাঁচ বছর খামাই তার গেছে, আমার মা বাবা এক টাকাও পাইছেন না আমার এই বাইর খামাই তার সঙ্গে।
কিতা কাজ করতো
বেঙ্গলোর যখন আসলো, বেঙ্গলোরের কিতা কাজ করতো তারা তো বেঙ্গলোর আপনারা জানতেন কোম্পানির কাজ। তো যতদিন রয়েছে এক টাকা আমরা মা বাবাই পাইছি না, সব তার কাছে জমা। খালি কইছে আমি জমাইয়া রাখি আর আমি এই একটা তার বিজনেস লাগাইয়া দিম। বাড়িতে আইলো বালি কারবার করতো হইয়া তার লগে রাখলো, ইতারও পয়সা নাই। এন্ডি তোনো কাজ করাইছে, তার বাড়ির একটু ওদিকে বাঙ্গা এগু আসলো কাজ করাইছে। এই কিতা ইঞ্জিনিয়ার আলতাফ ইঞ্জিনিয়ার না স্যার, তাই সাক্ষী আছে, বক্তার ইঞ্জিনিয়ার বাবাই মাতিয়া দিছেন, তাই সাক্ষী আছেন। ও কাম করাইতো হইয়া ফিফটি পার্সেন্ট দিত হইয়া তাও দিছে না। এই পয়সাগুলা যখন হে খুঁজিছে আমার ভাইয়ে, তখন তার পিছনে এই এরকম কাজ করা শুরু করছে। খালি বদনামের উপরে বদনাম, বদনামের উপরে বদনাম। যাইতে যাইতে আমার বাবাও মারা গেলা, বাবার উপরেও বদনাম, আমরার উপরেও বদনাম। এখন জামাইর বাড়ির বোনটা বোনটা কি করছে, বোনের উপরে অত বজন মিশা বদনাম। ওটা ন্যায় বিচার আমরা লাগে এখন।
মজবুরিত পড়ি আইনের আশ্রয়ে গেছি আর আপনার কাছে নিউজ চ্যানেলে আইছি। আমার নাম জোসনা বেগম মজুমদার। মজবুরিত জানুর এই বেটা আমার আপন বাইক না, আদরের বাইক না, আমার তো তান জনম ফনম, আর আমি তানে ফালিছি ও বড় করছি। এই বাইকনার মুখে দিচাই বেশ সমন চাইছে দুই তিন বছর থেকে একটা ছেলের লাইফ নষ্ট। এখন যেন যেটা ছেলে করে যেন এই ছেলেটা আমি মজবুরিত পড়ি আপনার কাছে আইছি। আমার এই বয়সটা আইবার দরকারও নাই, আমি তা যাই না, ছেলে ছেলে লাইচই। এখন এই ছেলেটা আমার মরা গালি লকিলা, আমার মেয়ের জামাই গালি লকিলা, ইতা বাস ফুয়াইন তার লগে করক, তারা কর কোথায় রে কর। আমার মেয়ের অতখান উচ্চা বাচ্চা স্কুল থেকে বাচ্চা লইয়া খান দিয়ে আইছে, জামাইয়ের কাছে ডাইরেক্ট ভিডিও পাঠায় খারাপ খারাপ ভাষা দিয়া। তে আমি ও ওখানটা সবর গেছে আমি আইনের আশ্রয় কইছি। এরপরে বাড়িতে ইয়া ছেলে অকল বাড়িত নাই, বাড়িতে ইয়া আমার হুমকি দেয়, হে সম্পত্তি দাবি করে, তার মার সম্পত্তি। আমি কইলাম আমার কাছে নাই রে বাবা মার সম্পত্তি, তোমার মামা মরি গেছেন আর তোমার মামার ঘরের ভাই আইন বাড়িত খেয়েও নাই, তারা আইলে আমার লগে উচ্চ বাচ্চ লগে লইয়া আইছে রাজুল ডাক্তার দে, রাজুল ডাক্তারের গাড়ি লইয়া উচ্চ বাচ্চ কড়া মিজাজে বেজান মাতিছে। আমি বাদ দিলে আইছি সন্ধ্যার সময় ঠিক ছয়টার সময়।
আমার নাম জাবির হোসেন, আমার বাড়ি হায়দর বাজার। এই জানুর মজুমদার হে আমারে যে কোনো এক সিস্টেমে পয়সা লালচ দিয়া তার লগে প্রায় দুই হাজার একুশ ইংরেজিত প্রায় এক বছর তার লগে আমারে কাম করাইছে। মনে করো বালি কাম এই সেই তার গাড়ি চালানি, এটা সবে জানেন আমি তার গাড়ি চালাইছি, আমি তো ড্রাইভার মানুষ। পরে আমারে কিতা লালচ দিয়া হে আমারে লইয়া গেছে গিয়া পাটনার ডুপ্লিকেট পয়সার কারবারও। ডুপ্লিকেট পয়সার কারবারও গিয়া আমি তো আমার জানর বয় আমি ডরাইয়া তারা যেটুকু রাইত পয়সা লইয়া হোটেল গেছেন, আমি তারা এটা লীলা দেখি আমি কয়টা ফটো মারিয়া আর আমি অন্তিকে কলে কলে বাগি গেছি। পাটনাতে আমার কাছে টাকা পাঁচশো আসলো, আমি ট্রেনের টিকিটও করছি না, আমি কলে কলে বাগিয়ে আই গেছি। পরে সি আমার বাড়িতে ইয়া কিতা একটা জুল দিয়ে আমার নেশা করা শিকাই লিছে, ড্রাগস খাওয়া আমার শিকাই লিছে হে।
ড্রাগস খাওয়া এখানের পরে একদিন মানে তার গাড়ি চালাই চালাই আমার লইয়া গেছে তার হোটেলও হোটেলও নিয়া বালা করে ড্রাগস উক্স খাই খাওয়াইয়া আরো খান থেকে মানুষ আনছে চার পাঁচ গো মানুষ চার পাঁচ গো আনিয়া হতারে তার পকেটর ড্রাগস দিয়া হতারে ব্ল্যাকমেইল করিয়া আমার কাছে টাকা দশ হাজার দিব, ভিডিওত তুমি আমাইতে লাগবে। আমি নেশার মাধ্যমে কিতা করতাম, আমিও তো ভিডিওর মাঝে আমাইছি। এখন ওটা ভিডিও দিয়ে মানে ব্ল্যাকমেইল করে। এখন আমার কাছে ও ভিডিও ফেসবুকও ছাড়ি আমার কাছে পাঁচ লাখ টাকাই ডিমান্ড করে। হতার কাছ থেকে হইলে কুবিলে লইছে, এরপরে হে ডিমান্ড করে। তার যেন ডুপ্লিকেট পয়সার কারবারের যতক্ষণ তথ্য পাঁচ মিনিটের চার মিনিটের ভিডিও একটা তার আমার কাছে আছে, আর কিছু মনে করো এমনি ও বান্ডিলের ফটো রাখা আছে হেয়ার সামিলে।